আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও তোমাদের কাছে একটা খবর নিয়ে চলে এসেছি কালের কণ্ঠ থেকে। আশা করছি সবাই খবরটা মনোযোগ দিয়ে শুনবে, প্রত্যেকের কাছে ভালো লাগবে। আসলে গুগলও যদি আমাদেরকে রং পথ দেখায়, আমরা তো গুগল সার্চ দিয়ে এখন আমরা অনেকেই, মানে ম্যাক্সিমাম মানুষই গুগলে সার্চ দিয়ে আমরা পথ অনুসরণ করি। তাহলে চলো এখানে কি ঘটেছে। খবরটি প্রকাশিত হয়েছে 30শে জুন 2024, অর্থাৎ আজকেই 30 জুন 2024। আর এখন আমি মূল খবরে চলে যাব, তার আগে হেডিংটা একটু শুনিয়ে নিতেই হবে। গুগল ম্যাপ অনুসরণ করে গাড়ি নিয়ে মাঝরাতে নদীতে দুই যুবক। মাঝরাতে দুই যুবক গাড়ি নিয়ে বেরিয়েছিলেন হাসপাতালে যাবেন বলে, কিন্তু ঠিকানা জানা নেই, তাই এগুচ্ছিলেন গুগল ম্যাপ অনুসরণ করে। আচমকাই গাড়ি নিয়ে পড়ল নদীর মাঝখানে। ভেসে যেতে যেতে কোনো মতে বেঁচে গেলেন দুজনেই। ঘটনাটি ঘটেছে ভারতের কেরালার কাসারাগোড়ের। কেরালার এই ঘটনা প্রশ্ন তুলেছে গুগল ম্যাপের বিশ্বাসযোগ্যতা নিয়ে। অচেনা জায়গার দিশা পেতে বা অচেনা জায়গায় যাওয়ার জন্য সহজ পদ্ধতি হিসেবে আমরা গুগল ম্যাপের আশ্রয় নিয়ে থাকি। গুগল ম্যাপে অন্ধভাবে ভরসা করে অনেকেই, কিন্তু দেখা যাচ্ছে সেই ম্যাপ বিপদের কারণও হতে পারে। যেমন আজকের এই খবরটি দেখো তোমরা, তাদেরকে মানে গুগল ম্যাপ এমনভাবে নিয়েছে, মাঝ পথে তাদেরকে নদীতে ফেলে দিয়েছে। এই ঘটনায় দুই যুবক গাড়ি নিয়ে গিয়ে পড়েছিলেন ফুঁসতে থাকা এক নদীর মাঝামাঝি রেলিংহীন দুর্বল সেতুতে। আল্লাহ মাফ করেছেন, আল্লাহ তাদের বাঁচিয়ে দিয়েছেন, কিন্তু বড় ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারত। সেখান থেকে নদীর পানির স্রোত তাদের ভাসিয়ে নিয়ে যায়। ভাগ্যক্রমে কিছু দূর গিয়ে গাড়িটি একটি গাছের ডালে আটকায়। তাতেই পরিত্রাণ পান দুজন। আসলে আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়ে দিবেন, এটাই হলো বড় কথা। সেই জন্যই তারা বেঁচে গেছেন, না হলে যে স্রোতের মুখে তারা পড়েছিলেন তাদের হয়তো বেঁচে ফিরে আসাটা সম্ভব ছিল না। সাহায্য চেয়ে ফোন করলে পুলিশ এসে উদ্ধার করে তাদের। উদ্ধার করা হয় গাড়িটিকেও। কিভাবে ঘটনাটি ঘটল তা জানিয়ে পুলিশকে ভুক্তভোগীদের একজন বললেন, রাতের অন্ধকারে গাড়ি চালাচ্ছিলাম, হঠাৎ দেখি একটি সরু গলিতে ঢুকে পড়েছি। তারপর এসে পড়ি পানির সামনে। হেডলাইটের আলোতে পানি দেখতে পাচ্ছিলাম, তবে একটা সেতুও দেখতে পাচ্ছিলাম। বুঝতে পারিনি ওই সেতুর কোনো রেলিং নেই। বর্ষায় নদীটির পানির স্তর অনেকটাই বেড়ে গিয়েছিল। পানির স্রোতে গাড়িসহ দুই আরোহী ভেসে যায়। এর আগেও গুগল ম্যাপ দেখে নদীতে ভেসে যাওয়ার ঘটনা ঘটেছে। ভারতের কোট্টায়ামে এমনই এক নদীর মাঝে গিয়ে পড়েছিলেন হায়দ্রাবাদ থেকে যাওয়া একদল পর্যটক। সেবার পর্যটকদের উদ্ধার করা গেলেও গাড়িটি উদ্ধার করা যায়নি। গুগল অবশ্য জানিয়েছে এমনটা হওয়ার কথা ছিল না, কারণ গুগল ম্যাপ প্রতিদিন প্রতি সেকেন্ডে হালনাগাদ করা হয়, তার জন্য আলাদা টিম আছে। এছাড়া বাইরে থেকে তথ্য পেলে তা যাচাই করে তথ্য হালনাগাদ করা হয়। আর এখানে যেটা মানে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি, গুগল ম্যাপ তাকে সঠিক বলেই দাবি করছেন, আর সাধারণত সঠিকই হয়ে থাকে। বাট এখানে ভারতের কেরালায় দুইটা ঘটনা ঘটেছে, দুইটাই নদীতে পড়েছিল, কিন্তু যাই হোক তাদেরকে বাঁচানো গিয়েছে, এটা হলো বড় কথা। আমরা তো অবশ্যই কোথাও দূরে কোথাও যেতে হলে, অজানা জায়গায় যেতে হলে গুগল ম্যাপকে অনুসরণ করে আমাদের যেতে হবে, কিন্তু বি কেয়ারফুল, আর একটু খেয়াল করে নিতে হবে। ওকে, আর সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। ছোট্ট এই খবরটিতে যারা আমার সাথে ছিলে, যারা আমার সাথে সবসময় থাকো আমার খবরে, আমার বিভিন্ন ভিডিওতে, প্রত্যেকের জন্য অনেক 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 ধন্যবাদ। এ ধরনের গুরুত্বপূর্ণ খবর পেতে আমার সাথে থাকো, আর তাহলে আমি ইনশাল্লাহ তোমাদের দোয়ার বরকতে আল্লাহ পাকের রহমতের ছোঁয়ায় ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আমিও তোমাদের সাথে আছি, থাকবো। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।